হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেক দিন পর একটু মাঠে যাচ্ছি, দুটো পাতা কাটতে যাচ্ছি, মানে ঝাড়ু বানাবো। তো আমাদের এই যে আমাদের বাড়ির পাশ দিয়ে রাস্তা, তোমরা তো শর্ট ভিডিওতে দেখেওছো। তো আজকের এক জায়গায় যাওয়ার কথা ছিল, মানে দিদি বাড়ি যাওয়ার কথা ছিল, তো আজকে আর যাইনি। আর সেই জন্য ভাবলাম একটু মাঠের থেকে ঘুরে আসি। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর কি হাওয়া মাঠে, কি বলবো, প্রচুর হাওয়া। দেখো আমাদের বাঁশতলার ভিতর দিয়ে দেখো কত সুন্দর লাগছে দেখতে জায়গাটা। আর দেখো চোখ মুখের অবস্থা দেখো, গরমে একদম মানে ঘুম হচ্ছে না। আর চোখের অবস্থা দেখো আমার, মানে কি হালটা হয়েছে। তো চলো, তো দেখো দেখো একটা হেসো নিয়ে দাঁড়িয়ে আছে, এই দেখো, ওইটা দিয়েই কাঠ। আমার মা এই কাঠগুলো সব এনে রেখেছে মাঠের থেকে। দেখো আর পাট দেখো, চলো চলো হাঁটো। দেখো বন্ধুরা মাঠে কিরকম পাট শাক দেখো, দেখো পাট শাক দেখো। কে কে পাট শাক ভাজা খেতে ভালোবাসো কমেন্টে বলবে। আমি তো খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে পাট শাক ভাজা আর ডাল। পাট শাক ভাজা আর ডাল খাওয়া ভালো লাগে। কিন্তু পোকা লেগে গেছে। ও দেখো বন্ধুরা, ওই যে ঢ্যাপল গাছ, ঢ্যাপল বলে কোনো দিন শুনেছো তোমরা? এরকম একটা ফল আছে, টক টক লাগে খেতে পাকলে। আর এখন কাঁচাই, মানে দুধের মতন আঠা, কাঁচা, ও যে সবুজ, ভালো বোঝা যাচ্ছে না, ক্যামেরায় আসছে না। আমরা ছোটোবেলায় এরকম গাছে উঠে কত পেরেছি, খেয়েছি আমি। ক্যামেরার সামনে করে হাঁটতে পারছি না। ওই দেখো এইগুলো কলমি শাক, দেখো কীরকম খেতে, দেখো চকচক করছে। কলমি শাক কাটা হচ্ছে, কলমি শাক কেটে সব শাক দিচ্ছে। ওটা হাঁট, সে ভেতরে কি করেছে গে? দেখো বন্ধুরা পাটগুলো কিভাবে ভেঙেছে সব, এইগুলো মানুষ সমান হয়ে গেছে পাট।
এই দেখো পুরো একদম আমি পাট বাগানে চলে এসেছি। আস্তে আস্তে এবারে যাবো খেজুর পাতা কাটতে। দেখো আম দেখো বন্ধুরা, অনেকদিন পর মাঠে আসলাম। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে এদিকে, জল দেখো, জলের হাওয়া, এখানে বসতে খুবই ভালো লাগে। ওই যে রাস্তা, আর এই যে রাস্তা দিয়ে ধারে ধারে রাস্তা, আল দিয়ে মাঠে যাওয়ার পথ। আমরা এসেছি এই দিক দিয়ে, মানে আমাদের বাড়িটা ঠিক ওই দেখতে পাচ্ছ ওই গোয়াল ঘরটার ওই পাশটায় আমাদের বাড়ি, এটা দিয়ে এসেছি। তো পাতা কাটতে এসেছি, ঝাড়ু বানাবো, চলো তোমাদের দেখাই, খেজুর পাতা কাটবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। চলো ওই গাছটা থেকে কাটবো আমি। তো চলো বন্ধুরা তোমাদের দেখাবো। দেখো আমি এবারে কি করি, দেখো হেসু দিয়ে এখন কিছু কিছু করে সবার পাতা কাটবো। গরিব মানুষ আমরা। হ্যাঁ দাঁড়াও জুতো খুলি। তো দেখো আমরা গ্রামের মানুষ কিভাবে পাতা দিয়ে ঝাড়ু বানাই। ও মা গো, কাটছে কাটছে না, কাটছে না। ও দেখো, ও দেখো আমি বন্ধুরা দেখো আমি গাছ থেকে পাতাটা কাটতে পারছি না, আমাদের হেসে ধান নেই, কাটছে না। হ্যাঁ কেটে ফেলেছি একটা, একটা দিয়ে দুটো বানাবো, দুটো বাড়ি গিয়ে করবো। দাঁড়াও আর একটা কাটবো। এটা একটা হবে না, চারটে পাঁচটা কাটলে হয়ে যাবে না? আর নয়।
তিনটেতে হবে না, আর একটা কাটবো। এইসব ব্যাং ধান কাটা ছুটে যাচ্ছে। ওরে বাবা, আমি পাতা কাটতে গিয়ে একদম পাতার মতন হয়েছে। তো দেখো হয়ে গেছে কাটা, একটা কেটেছি। এবারে কেটে ছোট করে নেবো, ছোট করে নিয়ে। তো দেখো বন্ধুরা, এখন পাতাগুলো কাটা হয়ে গেছে, বাড়ি যাবো, ছোট ছোট করে কাটবো, চিকিয়ে চিকিয়ে নেবো, নিয়ে রোদ্রু বসবো এখন, পরে যাবো। চলো ওই দিক দিয়ে ঘুরে আসি। চলো এবারে একটু ওই দিক থেকে ঘুরে আসি। আরে কি বড় মোচা! আর এই কলার কাঁদিটা দেখো, কে কে কলা খেতে পছন্দ করে কমেন্ট করে বলবে। হ্যাঁ কলা দেখো, আমার কলা খেতে একদম ভাল লাগে না। কতগুলো একটা কলা খেতে কে কে পছন্দ করো? আমি তো একদমই পছন্দ করি না। চল আজকে মাঠে শিয়াল দেখা যায় কি দেখি। এই একটা কাঁদি দেখো, ওরে সারা, সেই এক দুটো, কত কলার কাঁদি দেখো। হ্যাঁ এই দেখো, দেখো কতগুলো মেয়ে আসছে। ওই দেখো ভেড়ি পাড়ে আসছে, সেই ছেলেগুলো এসেছে, দুটো ছেলে এসে বসে আছে। তো আজ আর ওই পাড়ে যাব না, সন্ধ্যে সন্ধ্যে ভাব হয়ে গেছে, ওই পাড়ে যেতে গেলে রোদ্দুর থাকলে তখন আসলে ঠিক আছে। আজ আর ওই পাড়ে যাব না, এইখানটা একটু বসি, তারপর দিয়ে বাড়ি যাব। আমি এখানে বসি, বসে তারপর বাড়ি যাব। শরীরটা একদমই ভালো লাগছে না, শুয়ে শুয়ে উঠে আসলাম, মানে এত গরম লাগছে আর চোখ মুখ যেন অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
যাবো বেরোবো কোথাও বেরোবো বলি, ব্যাস আর যাই না, শরীর আর টানে না। এই যাবো বলি ব্যাস, সাইকেলটা আনতে যাবো ভাবলাম দিদির বাড়ি, সেটাও যাওয়া হলো না, শরীরটা একদম ভালো লাগছে না। তো গরমে আর কি হাওয়া দিচ্ছে, মাঠটা এসে হাওয়া দিচ্ছে। ওই মেয়েগুলো এইদিকে আসছে, ওই দেখো ওইখানে দুটো সেই ছেলে বসে আছে, মেয়েগুলো এখান থেকে এখান থেকে হেঁটে আসছে, তিন চারটে মেয়ে। দেখো কি বদমাইশ, ক্যামেরাটা করছি বলে দেখো আমার কলা পাতাতে ঢেকে দিচ্ছে, শুভ দিচ্ছে করছে কলা পাতা দিয়ে। দেখো দেখো বন্ধুরা, আমরা এবারে বাড়ি চলে যাচ্ছি, দিয়ে এখন পাতাগুলো গুলো গিয়ে কাটাকুটি করবো। অনেকক্ষণ বসলাম, প্রচুর বাইরে হাওয়া, এখনও বসলে ভালো, সন্ধ্যা হয়নি অবশ্য। এবার এইগুলো নিয়ে বাড়ি যাই। পাতায় ভীষণ কাঁটা, আর ওরে বাবা সঙ্গে সঙ্গে সব ফুটে যাচ্ছে, খোঁচা লাগলে যেন ধার।
বাবা বিষাক্ত বাবা।
বাড়ি গিয়ে পাকায় গিয়ে জোরে জোরে বাড়ি দেবো, হ্যাঁ দিলে হয়ে যাবে।
হাঁটো হাঁটো।
তো চলো বাড়ির দিকে যাই এবারে। এই দেখো পাতা নিয়ে হাঁটা দিচ্ছি, মাথায় করে নিয়ে বাড়ি যাচ্ছি। চলো আসো নাকি, নামবা না? নামো। দেখো আমার বর লুঙ্গি পরে আছে বলে লজ্জা পাচ্ছে, সেই জন্য নিচে নামতে চাচ্ছে, নিচে নামতে লজ্জা পাচ্ছে, দেখো আসতে চাচ্ছে না। এইগুলো সেই চলে আসলাম, ওইটা হাঁপানি গাছের ফুল, হাঁপানি গাছের ফুল, ওই লাগলি রে হাঁপ লাগছে। এ দেখো পায়ে বেঁধে যায় না। ও তো দেখো বন্ধুরা, এইগুলো নাকি হাঁপানি পাত ফুল, নাকি এগুলো হাতে মুখে লাগলে নাকি দম লাগে। তোমাদের ওইদিকে কি বলে এইগুলো বলবে তো একটু। এই দেখো এগুলো আমাদের এখানে একদম পুরো ভর্তি। এই একটা, আবার এরকমই এক ধরনের গাছ আছে, চুলে দেয় কোনো বিয়ে বাড়ি টাড়ি। লাউ, ও সূর্য ডুবে গেছে। দেখো আমাদের বাড়ি ওই দেখা যাচ্ছে, ওই যে ওই বাঁশতলা দিয়ে চলে যাবো ভিতরে। বাঁশতলা এদিকে একটা ওইদিকে একটা, তার মাঝখানে আমাদের বাড়ি। ভাবলাম মাঠে এসে একটা দুটো শিয়াল দেখতে পাবো, নেই। শালা শিয়াল সব গর্তের মধ্যে লুকিয়ে পড়েছে গরমে।
তো দেখো পাট হয়ে যাওয়ার মধ্যে আমাদের দুই দিন পাট শাক খাওয়া হয়ে গেছে অলরেডি। শুনেছি পাট শাক আর ডাল খেলে শরীর খুব ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকে। পাট শাক প্রচণ্ড ঠান্ডা জিনিস, গরমের সময় পাট শাক খাওয়া ভালো। তো আমরা খেয়েছি, তোমরাও খাবে, ভালো লাগবে। কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে পাট শাকটাকে ভাজতে হয় বেশ তেল তেল করে। ওই দেখো রাস্তা। আর এবার বাড়ি যাব। মা কাঠগুলো এনে কি করে রেখেছে দেখো, এক বছর দু বছর চার বছর কাঠ এনে রেখেছে। এবার আমরা গুহার ভিতরে ঢুকছি। দেখো আফ্রিকা জঙ্গল, দেখো দিনের বেলায় অন্ধকার হয়ে গেছে। এ আমি উচ্ছে তুলবো।
এখন না, না এখন না, চলো চলো।
হ্যাঁ কালকে রে।
হ্যাঁ।
দেখো বন্ধুরা অনেকগুলো উচ্ছে হয়েছে, তো কাল সকালে তুলে নিয়ে যাবো, এখন থাক বলছে। অনেক কটা হয়েছে। বাড়ি চলে এসেছি। এখান থেকে গেলে দেখো আমি যেখানে শর্ট ভিডিওগুলো বানাই সেটাই কাজ। আজকের আমাদের বিকেলবেলা কাজটাই হলো না মাঠে গিয়ে। দেখো এই গাছে উঠেছিলাম আগের দিন আমি। চলো বাড়ি চলে এসেছি। ভিডিওটা এই পর্যন্ত আপাতত রইল, এখনো দেরি আছে। দেখো তো দেখো বন্ধুরা, এই যে পাতাটা কেটে নিয়ে এসেছি, নিয়ে এসে শুকিয়ে নিয়েছি। হুম শুকিয়ে নিয়ে তারপরে দেখো ঝাড়ু বানিয়ে তোমাদেরকে দেখাবো কেমন ঝাড়ু বানিয়েছি। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা ঝাড়ু বানিয়ে ফেলেছি, কেমন হয়েছে একটু কমেন্টে বলবে। তোমাদের এইভাবে যদি ঝাড়ুর দরকার হয় আমাকে বলবে, আমি এরকম ঝাড়ু বানিয়ে দেবো তোমাদের। দেখো এটা দিয়ে পুরনো ঝাড়ুর এটা ছিল, এটা দিয়ে ঝাড়ুটা বানিয়ে ফেলেছি। কেন পুরনো জিনিস কেউ ফেলবে না, ঠিক আছে? ঠিক এক সময় না এক সময় কাজে লেগে যাবে। দেখো একবার ঝাড়ু কিনতে পারলেই এটা তোমার থেকে যাচ্ছে। এটা থেকে গেলে তুমি বাড়িতেই ঝাড়ু বানিয়ে আবার এটার সঙ্গে করে নেবে, একদম কেনা ঝাড়ুর মতন হয়ে যাবে। দেখো কেমন হয়েছে ঝাড়ুটা একটু কমেন্ট করে বলবে, আর তোমাদের লাগলে আমাকে একটু বলো, আমি বানিয়ে দেবো। আমাদের এখানে প্রচুর গাছপালা আছে, খেজুর গাছ, খেজুর গাছ, নারকেল গাছ সবই আছে। নারকেল পাতা দিয়ে ঝাড়ু হয়ে যাবে। ঠিক আছে, চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ। চলো টাটা, বাই বাই।